যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, সময় চোখের পক্ষ থেকে প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম যমুনা ফিউচার পার্ক থেকে, যেটি এশিয়া মহাদেশের ভিতরে সবথেকে বৃহৎ শপিং মল, যেটি বাংলাদেশে ১ নম্বর শপিং মল হিসাবে পরিচিত অনেক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আর যমুনা ফিউচার পার্কের যে সামনের যে চিত্রটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই যমুনা ফিউচার পার্কটি আছে এশিয়া মহাদেশের ভিতরে ৩ নম্বর অবস্থানে এবং বাংলাদেশের সবথেকে বড় শপিং মল। আমি ঠিক যমুনা ফিউচার পার্কের যে বাইরের যে অংশটি আমি এটা দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে এখানে যারা প্রবাসী সৌদি আরব যায় আর কি, ঠিক তারা এই জায়গাটি ভালো মতন চিনবে, কেননা তারা এখান থেকে আর কি ভিসার যত কার্যক্রম এখান থেকে হয় আর কি। তো এই কারণেও আপনারা দেখতে পাচ্ছেন অনেকে এসেছেন। বিশেষ করে সকালের দিকটা অনেকটাই পরিপূর্ণ থাকে। প্রিয় দর্শক, সামনে যে স্থানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কার্নিভাল যমুনা ফিউচার পার্ক। প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের মাঝে ঠিক যমুনা ফিউচার পার্কের যে সামনের যে অংশটি এটা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি প্রতিনিয়তই আপনাদের মাঝে সময় চোখের পক্ষ থেকে লাইভে যুক্ত হই, ঠিক তারই ধারাবাহিকতা আজকে আসি যমুনা ফিউচার পার্ক থেকে। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই লাইভে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আপনি যদি আপনাদেরকে যমুনা ফিউচার পার্কের এই পাশের অংশটি যদি দেখাই আপনারা দেখতে পারবেন এটা অনেক বড় একটা এরিয়া নিয়ে আর কি ফিউচার পার্কটা। আর ঠিক এই ফিউচার পার্কের ভিতরেই যে এরিয়াটি আছে ঠিক তারই এরিয়ার ভিতরেই আছে আপনারা দেখতে পাচ্ছেন যমুনা টেলিভিশন, যেটা সুপরিচিত সুনামধন্য যে যমুনা টেলিভিশনের আমরা News দেখি, ঠিক এই যমুনা টেলিভিশনের মেন অফিসটা হচ্ছে যেখানেই, এবং এর পাশে আছে দৈনিক যুগান্তর পত্রিকা অফিস। প্রিয় দর্শক, আপনারা কে কে এসেছেন এই যমুনা ফিউচার পার্ক আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
প্রিয় দর্শক, অসম্ভব সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পরিবেশ। ঠিক যমুনা ফিউচার পার্কে প্রবেশের জন্য যে পথটি ঢোকার জন্য ঠিক এরকম চারিপাশ দিয়েই পথ আছে। তো এটা হচ্ছে যে মেন গেট আর কি। আপনি দেখতে পাচ্ছেন মেয়েদের ঢোকার জন্য একটা রাস্তা এবং পাশে আসছে ছেলেদের ঢোকার জন্য রাস্তা। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত আছেন লাইভে আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি এ পাশ থেকে দেখাই, প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমি আছি যমুনা ফিউচার পার্ক, যেটি এশিয়া মহাদেশের ভিতরে 3 নম্বর অবস্থানে আছে এবং বাংলাদেশের সবথেকে বৃহৎ shopping mall Jamuna future park. ঠিক যমুনা ফিউচার পার্কের যে সামনের যে এরিয়াটি আপনাদেরকে উপর থেকে যতটুকু দেখানো সম্ভব আমি আপনাদেরকে দেখাইলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন ঠিক অনেক সুন্দর একটা পরিবেশ এবং সামনের যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
প্রিয় দর্শক, এখানে অনেকে আসেন ঘুরতে, অনেকে আসেন কেনাকাটা করতে। প্রিয় দর্শক, আমরা এখন যমুনা ফিউচার পার্কের ভিতরে ঢুকবো লেভেল 2 দিয়ে। তো আশা করি আপনারা যারা লাইভ যুক্ত আছেন সাথেই থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং কেমন লাগছে এই সৌন্দর্যটা অবশ্যই সেটাও কমেন্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ঢোকার জন্য এখানে ব্যাগ দিতে হয়, যেহেতু যদি ঘাড়ে ব্যাগ থাকে সেক্ষেত্রে ব্যাগ চেকিং দিতে হয়।